খুব আশা ছিল, অনেক দিন থেকে বলছি।
আরে একা চলে এলাম, একা না, বাহাদুর আছে।
আরে কি একা একা তুমি সারা ভারত ভ্রমণ করেছো, আর আমাদের এখানে তো। চলো গাড়িটা ওকে রেখে দিচ্ছি, তুমি।
হ্যাঁ, এই যে এখানে এলে কত স্মৃতি মনে পড়ে। মা গো, সব ভালো রেখো মা। ওই জলি জলি, এই যে এখানটাই ছিল, এটাই মনাদের বাড়ি। কই গো, কেউ আছে নাকি বাড়িতে? আছো? যাবো? আচ্ছা বেশ বেশ। এই যে আছো কেমন?
এই আছি আছি, রোগ ভোগে সবকিছুতে মিলেমিশে খাই।
আর আমি তো চাঙ্গা, আমার তো রোগ ব্যাধি নাই।
তোমার তো আবার এই যে ভগবান দিয়েছে, ইয়ে মানে এটা এটা তো হওয়ার কথা না, না এই যে কুকুরের ব্যাপারটা কোনো ইয়ে নেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলে হওয়ার ব্যাপার বলি তো হয়েছে।
হয়েছে, তোমার ভাগ্যে আছে তাই।
হ্যাঁ আছে, সবই আমি সাদরে গ্রহণ করলাম।
হুম, শরীরটা একটু ইয়ে হয়ে গেছে না, ওই ইঞ্জেকশনে নেওয়াতে খুব ইয়ে করবে।
হ্যাঁ বাবা, মন্দিরে আসবো তোমরা কোনোদিন ভাবতে পেরেছো?
হুম
আগে সব মানায় আসতো।
হুম, এটা কি বলতো, মানে বয়স হলে একটা হয় ঠাকুরের, মানে এটা মনটাকে ইয়ে করার জন্য যে আমি এক জায়গায় ইয়ে করলাম।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক। হুম
এই যে আমরা যেরকম ধরো যাই করি, একটু পুজো দিতে ওইখানে বসলে ভালো লাগে।
হুম হুম।
রাহুল কই?
রাহুল না, বাহাদুর এসছে আজকে।
ও বাহাদুর কই? ও আচ্ছা, সন্ধ্যা,
বাহাদুর ওই গাড়িটা পাইয়ে সন্ধ্যা মানে
সন্ধ্যাকে চেনো না? আমাদের মেজদির ঘরে ছিল যে, মেয়েদের সঙ্গে তোমার বাড়ি গেছে, হ্যাঁ থেকেছে।
ও আরে সেই, হ্যাঁ ওই যে, আরে আপনি কি একটু ইয়ে মোটা হয়ে গেছেন নাকি?
হ্যাঁ, চেহারাটা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আগে ইয়ে ছিল না, রোগা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, চেহারাটা একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
আমি পুরানো লোক।
বহু পুরনো লোক। হ্যাঁ
দুবার মনে হয় গেছো না?
না, একবার গেছি। একবার গেছে?
বোলপুরে একবার গেছে।
ও আচ্ছা।
হ্যাঁ, আর এবারই বহু পুরনো লোক।
আবার তো যাবো করে আর তো। হ্যাঁ
না হয়ে যায় না, আমি আছি, ইচ্ছা হলেই চলে যাবে। এই বলি তো এগুলোকে।
হ্যাঁ, সে তখন অনেক বলে, অনেক, আমাদের আর বেরোনো হয় না না।
হ্যাঁ, এখন না গেলে আমি আর কি করবো? মানে আমার ওখানে গেলে কোনো অসুবিধা নাই, এখন সব ব্যবস্থা আছে।
হুম হুম।
মুড়ি আর একটু লাউ শাক করেছে বললো, আমার ফার্স্ট ক্লাস জিনিস, আমার আর কিছু লাগবে না।
আমি তো দোকানে বসে আসেনি না বাড়িতে,
রুটি করেছিল ব্রেকফাস্টের জন্য, আমি বললাম এত বেলা মানে রুটি খাবো না, কারণ পেটটা ভারী হয়ে যাবে, একটু মুড়ি খাবো আর লাউ শাক খাবো।
আমি যতক্ষণ ও বললে বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমি কানুকে দরকার ছিল।
নিয়ে আবার রুটিও একটা দিয়েছে, আর জোর করলো একটাই নিলাম।
হ্যাঁ একশো বার। তুমি যদি তুমি যদি দোকানে যাও তাহলে তুমি তুমি যদি দোকানে যাও ওর দোকানে
আর এদিকে ডিমের পোচ। বাহাদুরবাবুর ব্রেকফাস্ট। হ্যাঁ, রুটি চারটে আর দেবে, চিন্তা নেই, খাও। বাঙালদের স্পেশাল লাউ শাকের সবজি। আর মিষ্টি আছে। আমার আমাকে কেন মিষ্টি দিয়েছো গো?
আমি আলু
আমি তো মিষ্টি খাবো না।
একটা খাও, রসগোল্লাটা খাও।
বেশ বেশ, রসগোল্লাটা খাবো, এটা বাহাদুর খেয়ে নেবে, থাক।
হ্যাঁ ভালো।
তোমার জন্য রেখেছি। আমরা আছে
তোমার তো ওরা খাবে,
খাওয়া হয়ে গেল।
তোমার শ্বশুরবাড়ির গাছের শ্বশুরের
হুম,
শ্বশুরের হাতে
গাছের আম আমরা
হ্যাঁ, আমরা
আমরা।
নিয়ে যাবে আর পেঁপে।
হুম পেঁপে, বাহ, ওইটা আমার, পেঁপেটা আমার, আর আমড়াটা আমাদের,
হ্যাঁ দেখো সব আমার
হ্যাঁ,
ড্রাগনটাও আমাদের, পেঁপেটা আমার।
খুব মন চেয়েছিল তোমাকে খাওয়াবো, কিন্তু তুমি তো আসবে কবে কোনো ঠিক নেই, কিন্তু যেই বলেছো আমি তোমাকে আসতেই হবে।
হুম, হ্যাঁ, যাক, হুম, ঠিক ঠিক ঠিক।
ড্রাগন খাবে, ড্রাগন খেয়ে দেবো।
হুম, হ্যাঁ
হ্যালো বলো
ড্রাগনে খাওয়াও শরীরের পক্ষে খুব ভালো, উপকার।
কি নেই?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ তা না হলে কি এগুলো হয়?
হ্যাঁ। আর তুমি ওই যেই ফোনটা করেছো তখন আমাকে বলতে হলো যে
না না ভালো হয়েছে,
না না
আমার যাওয়ার সম্ভাবনা আছে।
বলে
ঠিক আছে।
হ্যাঁ, নিয়ে তারপরে আবার পম্পিকেও বললাম, হ্যাঁ, ভাই ভাইয়ের বউ এসেছিলো, ওদেরকেও বললাম।
সেটাই ভালো।
সবাই ইয়ে, এবার পম্পির কিছু অসুবিধার জন্য ও আসতে পারলো না।
হ্যাঁ
মনের মতন মাছ, পার্শে, পার্শের ছোট।
পাঁচশো টাকা পাঁচশো টাকা।
লাগলে বলবা, লাগলে বলবা।
হ্যাঁ, দারুণ দারুণ। এই হলো গিয়ে অরিজিনাল পার্শে, এই যে এইটা। আর আমরা যে পার্শেগুলো খাই সেটা হচ্ছে হাইব্রিড পার্শে, ওই বাটা মাছ পোনা মাছের মতন দেখতে।
হ্যাঁ
ওই টেস্ট আর এই টেস্টে কিন্তু অনেক তফাৎ।
হালিশহর স্টেশনে ওখানে যে আড়তের মধ্যে না খুব কম রেট মাছের,
হুম হুম হুম, কিন্তু কমপ্লিট বিয়ে সেই, হ্যাঁ, গাড়ি পাঠালাম, এখান থেকে ইলিশ মাছটা গেল, কমপ্লিট বিয়ে ওখানেই যায়।
গাড়ি করে মাছ গেল। হুম হুম না না ওটা গেছে তোমার মন্ডল বাজার বাজার থেকে আড়ত থেকে, আর এটা হচ্ছে হালিশহর স্টেশন।
ও, এক কেজি সাইজের ইলিশ, সব পদ্মার ইলিশ, এক কুইন্টাল পাঁচ কেজি লক্ষণ।
হ্যাঁ লক্ষণ একটা কিনেছিল, লক্ষণ।
হ্যাঁ,
হ্যাঁ ওটা মন্ডল বাজার স্টেশনের গোড়ায়, যেটা কাঁচা স্টেশনের গোড়ায়।
স্টেশনের গোড়া। এবার কি নিয়ে এসো?
নিয়ে আসে
রুই মাছ খাও খাও।
কি এসো?
একটাই দিয়েছি, আর এই একটু পেটি দিয়েছি। হ্যাঁ, ওটা কাঁচকলা, কাঁচকলা দিয়ে।
আর একটা তুলে নাও। কাঁচকলাও খাই না, কারণ পায়খানা এমনি কষা তো, খাবো একটুখানি।
হ্যাঁ হুম,
কাণ্ড দেখো, পার্শে মাছ, মুসুরির ডাল, লেবু, আর এটা স্পেশাল। এটা ঠিক আছে, আমার খাওয়াই হয়ে গেল।
হ্যাঁ,
করলা ভাজা,
ডাল, করলা ভাজা, ইয়ে ভাজা, না আজকে আর খাবো খাই তো বটে, কিন্তু
টক দই খাবে তো? টক দই খাও তো? টক দই খাবে?
ওকে দেবে টক
এখন
হ্যাঁ দেবো।
দই, ওকে দেবে।
এখন খাবো না। আর এটা আবার কি মাছ?
কাতলা, রুই মাছ,
রুই রুই,
রুই মাছ, কালিয়া।
কালিয়া।
বেশি বড় না, ছোট রুই।
আচ্ছা, কালিয়া রুই মাছ।
দাঁড়া তোমাকে মাছ দেবো।
হুম, যাই হোক, থাক, অসুবিধা নেই, চামচ নিয়ে দিয়েছি।
খাও না, তুমি এসছো এটাই ধন্যবাদ।
দেখি বাহাদুর আছে তো, বাহাদুর আছে।
তুমি এসছো এটাই ধন্যবাদ। খাওয়াটা বড় না, ধর খাওয়া তো সবাই চায়,
হ্যাঁ, খাওয়াটা বড় না। এই এইরকম এইটুকু খাওয়া মানে আরো দু চার রকম পদ হবে তবে গিয়ে আসবে।
তবে দাও।
জামাই মানুষ।
জামাই তো খায় না, এটাই তো রোগ। জামাই তো খায় না। ওই যে
আমি বলেছি সন্ধ্যাকে, আবার জামাই কিন্তু ইয়ে হালকা পাতলা রান্না করবা।
না, রান্না সন্ধ্যার রান্না তো সেই ছোট থেকেই খেয়ে আসি।
সন্ধ্যা তো তোমার শ্বশুর, হ্যাঁ, ওর থেকেই তো আমার ঘরে পার্মানেন্ট আছে।
হুম, আরে আমি ওই সন্ধ্যা আর এই সন্ধ্যাকে চিনতে পারিনি।
আর একটু মাছ না?
না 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 না, মাছ ওই হ্যাঁ, পার্শে মাছ একটা দাও, ব্যাস।
দাও দাও দাও, পাঁচশো দাও।
হ্যাঁ নিয়ে নাও বাবু।
হুম, ঠিক আছে। এই যে কাকা শ্বশুরের ঠাকুর ঘর, কাকা শাশুড়ি, এই যে এই যে শাশুড়ি,
হ্যাঁ
শাশুড়ি
শাশুড়ি। জয় মা। বাহ, চলো গাছ দেখি ব্যালকনিটা।
আসো।
আহা, বিশাল ঝোপঝাড়। হ্যাঁ, তো সাপের বাসা নিশ্চয়ই আছে এখানে, আছে না?
না দেখা যায় না এখন। এই যে এই যে বাড়িগুলো হয়েছে না, এই যে বাড়িগুলো, এইগুলো আগে পুরো জঙ্গল ছিল, ওই তখন খুব সাপ হতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আর অতটা এখন দেখি না তো, আছে দাঁড়াস একটা আছে।
ওই ওইটা কি মিউনিসিপ্যালিটি থেকে দিয়ে দিয়েছে পাঁচিলটা?
না না না, এগুলো নিজেরা মিউনিসিপ্যালিটি।
না না, ওরা নিজেরাই করে।
নিজেরা অত হাইট করে করেছে?
হ্যাঁ
হ্যাঁ দেখে নাও।
ও, এইটা ড্রাগন গাছ, এই তো ড্রাগন গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই ফুল, এটা বড় ফলগুলো, এইটা পরে এটা বড় হয়ে ওখানে আছে।
হ্যাঁ, এই যে ফুলগুলো আর ফলগুলো তো ফল, হ্যাঁ, নিয়ে পেড়ে নেওয়া হয়েছে।
এই যে ড্রাগন, এই দেখো, এই যে এই যে এই যে ড্রাগন ফল হয়েছে যে, এই যে ফলগুলো,
এই যে ড্রাগন গাছ, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ফল, এই যে এই যে ড্রাগন ফল, এটাই
পাতা লাল
এই যে শসা গাছ।
পাকবে, লাল হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, শশা গাছ সবাই চেনে।
হ্যাঁ,
ড্রাগন ফলটা দেখে নিলাম।
এই দেখো, এই এরকম হবে বড় হলে।
হুম, আচ্ছা, এই যে
হ্যাঁ, এইটা হয়ে গিয়ে এটা ফল, এটা ফুল, মেল ফিমেল আছে, দুটো মেল ফিমেল ক্রস করতে হবে, পড়ে যাবে।
ফল, আচ্ছা আচ্ছা, নিয়ে নিয়ে ওই ফুলটা পরে পড়ে যাবে।
এই হচ্ছে ফুল।
হুম হুম হুম
এই যে চাল কুমড়ো, বুঝেছো? এই যে আনারস,
হুম হুম, বাহ,
রজনীগন্ধা।
রজনীগন্ধা আনারস, এই যে সবেদা।
হুম হুম, অনেক গাছ লাগিয়ে দিয়েছো, এইসব নিয়ে আছো, ভালো আছো।
হ্যাঁ,
এলাম তিনতলাতে
আস্তে আস্তে।
কাকা শ্বশুরের বাগান দেখতে।
এটা লাগিয়ে দাও।
এই এইগুলো করো বলে ভালো আছো।
হ্যাঁ, তাহলে সময় কি করবে?
এই যে হ্যাঁ, আমি কোনোদিনই করিনি, আর করবো কি, ব্যবসা করবো, এইসব করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আজ এবার তোমরা চাকরি বাকরি করেছো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
করছো, ঠিক আছে, হ্যাঁ, একটা সিস্টেমেটিক লাইফ এসছে। আর আমাদের সব হ্যাপাজার্ড লাইফ, আর এখন আর করা সম্ভব
না না
ঠিক আছে।
আর হবে না।
না, এই যে এটা করো না, এর মধ্যে আছো, ভালো আছো।
হ্যাঁ, আমি এটা নিয়ে আছি এখন।
তুমি আনন্দে আছো। আর তোমার পাঁচজনের সাথে একটা ইয়ে হচ্ছে।
হুম, হ্যাঁ, যোগাযোগ হচ্ছে, গল্প হচ্ছে।
জুতোটা ভিজে যাবে আমাকে, তুমি এটা পরো না, আরো ভালো।
না না, এই একবার দেখা করে নি, একবার আয় বলবো।
একটু করেই আসো না।
না না, জুতো পরে থাক।
শোনো।
শোনো,
দেখতে আসলো বলো।
শ্বশুর যাও, তুমি যাও না, একই ব্যাপার, যাও।
বলছি একবার শ্বশুর শাশুড়ির ঘরটা একবার এক্সপ্লোর করবো, অসুবিধা নেই তো?
হ্যাঁ
হ্যাঁ, এইখানটায় থাকতো আর কি, মনার বাবা মা থাকতো এই ঘরটায়, অসুবিধা নেই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
না না, হ্যাঁ,
বেশ, হ্যাঁ, এই যে,
হ্যাঁ।
ভালো আছো?
হ্যাঁ, এই বড় হয়ে গেছিস তো। তুই কি এক্সারসাইজ করিস নাকি এমনি?
না না, হ্যাঁ,
যাক,
বসো না, আরে আমার
খাওয়া দাওয়া
শরীর সচেতন থাকে বললে হ্যাঁ হ্যাঁ, শরীর
তোমার বসো, এটা বসো না, বারো বসো।
এখন মিঠুর মতো লাগে না এখন?
সচেতন আর ভালো কাজ করছো শুনছি।
চলছে।
হ্যাঁ, এখানে বিয়ে করেছো, নিজের চেম্বার করেছো, আচ্ছা ভালো হয়েছে খুব।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো। আরে এই যে বিড়ালে উৎপাত করে, তারপরে যে
এই বিড়ালগুলোকে তাড়াও তো, বিড়াল রেখে কি হবে?
আর হ্যাঁ, চলো চলো।
আমাকে কুকুরে কামড়ানোর পরে আরো ভয় ধরে গেছে।
আর হ্যাঁ, বসো বসো। ইয়ে কথা বলছি,
বাহ,
না,
ইয়ে
তো সেট আপটা সেট আপটা তো খুব ভালো করেছিস,
জামা
লজ্জায় মরে যায়, তো।
না না, খালি গায়ে এটাই ভালো।
সেট আপটা ভালো হয়েছে।
এই কাজ করতে লাগে,
হ্যাঁ, কি কিসের উপরে কাজ করছিস এখন তুই?
ওই ভিডিওর কাজ করি, ওয়েডিং এর।
আচ্ছা আচ্ছা, ভিডিওর কাজ করছিস। হ্যাঁ, তাহলে ভিডিওর সম্বন্ধে কিছু হলে তোকে ফোন করে আমি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি দরকার পড়ে।
দরকার পড়লে পড়তে পারি, কারণ আমি তো আনাড়ি একদম।
হুম। হ্যাঁ,
হ্যাঁ,
ভালো তো। এটা নতুন করলো এটা,
হয়ে গেল।
হ্যাঁ,
এবারে একটা এসি এসি একটা
আর এইসব কাজ সেপারেট না হলো।
হয় না,
লাগবে।
হুম,
ঠিকঠাক হয়
এসি তো এই এখন রিসেন্ট গরমটা একটু কম পড়ছে বলে।
এসে লাইন নিয়েছে,
না, এখনের জন্য না, গরমের জন্য তো নয়, সাফাকেশনটা ভেঙে ইয়েটা
হ্যাঁ, আমি এসি করার জন্যই করছিলাম।
এসে লাইন ইয়ে করেছে তো, জমা দিয়েছে।
আপনার শরীর ভালো আছে?
হ্যাঁ,
আছি, চালিয়ে যাচ্ছি এখনো, ঘুরছি ফিরছি।
বসো না চেয়ারটা, দাঁড়িয়ে
না
হুম,
দাঁড়িয়ে কথা বলে।
বাবা যাবে না,
ঠিক আছে।
ফ্যানটা চলে?
হ্যাঁ, না না, ফ্যান লাগবে না। এখানটায় আসতাম, এখানে একটা চৌকি ছিল।
শাশুড়ি মা। হ্যাঁ
হ্যাঁ
প্রথম যখন বিয়ে হয় এই ঘরটা ছিল,
হুম,
হুম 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 হুম
আর এই রান্নাঘরটা ছিল, আর এটা পুরো লম্বা বারান্দা ছিল তোমাদের।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম এইদিকে দিয়ে এল হয়ে এল।
ওইখানে একটা উনুন, এখানে একটা উনুন, এখানে একটা
হুম,
হ্যাঁ, শেষ দিকে একটা উনুন, বড় একটা উনুন।
উনুন, ওইখানে একটা, চারটে উনুন সকালবেলায় জ্বলতো ঘুরলে।
হ্যাঁ, হুম
এই যে এইটা কিনলো শোনো, ইনভার্টারটা
হুম, ইনভার্টার ছিল তো?
ছিল, ওটা শেষ, ওটা
না না, ওইটা না, ওইটা তো ও আগে
ও আচ্ছা আচ্ছা,
এটা বৌদি দিয়ে গেছে,
এটা নতুন করে কিনলো,
ও আচ্ছা আচ্ছা, দিয়ে দিয়েছি, যাই।
এটা সোনু কিনলো।
বৌদিরটা, আর এটা ও কিনেছে।
আবার ওর মাকে ইয়ে কিনে দিয়েছে, টিভি।
ও তাই, তো যেটুকু
হুম
পরে অনেক খরচা।
করার মতন থাকার মতন করে নেবে, কি করবে।
হ্যাঁ,
হুম
হ্যাঁ, না না, আমার কোনো আপত্তি কিছু নেই, বুঝলে তো।
আর সবই তোমার আশীর্বাদ, তোমার জন্য। কালকে কালকে
একদিন আমাকে ওই পোটলাটা নিয়ে দলিলটা নিয়ে, তখন আমরা ওটা নিয়ে আমি কি করবো, ওটা ছেলে মেয়েকে দিয়ে দিন গেল।
হুম।
সেই তো যাই হোক বিক্রিও হয়ে গিয়েছিল, তবে এরা নিয়েছিল মনে হয় নাকি চন্দনদা,
হুম, জানি তো। হ্যাঁ, গুড্ডুরা।
গুড্ডুরা গুড্ডুরা
গুড্ডুরা নিয়েছিল।
হ্যাঁ।
নিয়ে আমি চন্দন কাকাকে ফোন করলাম যে অ্যাডভান্সটা ও যদি ফেরত নেয় আমি অ্যাডভান্সটা ফেরত দিয়ে দেবো, আর ওর ও বিচ্ছিল সেটা নিজের হাতে, সেটা যা দাম সেই দামে আমি প্রথমে ভেবেছিলাম সোজাসুজি করে দেবো, পরিষ্কার একবারে ঝামেলা মেরে দেবো।
ছয় লাখ।
নিয়ে তারপরে আরও পরামর্শ তো আছে, তারা বললো যে ওটা ঠিক হবে না, মায়ের জিনিস মায়ের নামে করে দাও।
একশো বার। হুম।
হ্যাঁ, তারপরে কে থাকলো না থাকলো বড় কথা নয়,
সেই।
হুম।
তাদের সম্পত্তিটা থাকুক। নিয়ে যার জন্য আমি আবার পরে ডিসিশনটা চেঞ্জ করলাম।
সেটাই, ওইটাই ভালো, হ্যাঁ।
আর মানে মনা যে কি খুশি হয়েছিল এই প্রস্তাবটা, জীবনে ওকে একটা ভালো জিনিস আমি করে দিয়েছিলাম, এই বাড়িটা ওকে কিনে দিয়ে আমিও খুব শান্তি পেয়েছিলাম যে আজকে পৈতৃক তার পৈতৃক ভিটেটা রইল, নাহলে তো অন্য হাতে চলে যেত।
ওদের কাছে চলে গেলে একদম মানে বিদিকিচ্ছুরি হয়ে যেত।
আর তার ওদেরই তো ভাই, এমন তোমারই তো ভাই থাকবে, আজকে আছে,
ওদের যা পরিবেশ।
আর এটা তো তুমি সবার আশীর্বাদও পেয়েছো।
নিশ্চিন্তে থাকবে, নিজের বাড়ি করেই থাকবে। আমি যতদিন আছি কোনো চিন্তা নেই, বলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীকালে দাদা দিদির সঙ্গে ওরাও আমার যখন সন্তান, তারা এই নিয়ে কোনোদিনই কিছু বলবে না, চিন্তা নেই।
সুমন তো ওরম ছেলেই না, না।
তুমি তোমার মতো স্বাধীনভাবে নিজে দাঁড়াও, চেষ্টা করে নিজে দাঁড়াও।
হ্যাঁ, চেষ্টা করছি। হুম
নিজে দাঁড়িয়ে কোনো সময় হলে হয়তো দাদা দিদিকে বলবে যে এবারে যদি সম্ভব হয়, বুঝলে তো?
সেটাই। সেটাই, দাঁড়াক আগে, দেখা যাক তারপর
হুম হুম।
হ্যাঁ, তুমি আগে নিজে দাঁড়াও,
পরিস্থিতি কোথায় দাঁড়ায়, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ।
তাতে পাঁচ বছর দশ বছর নিজেকে দাঁড়াতে হবে, কারণ বয়স কত হলো এখনো?
হুম। চব্বিশ।
চব্বিশ হলো, এরপরে ধরো সংসার করতে হবে।
চব্বিশ প্লাস, চব্বিশ প্লাস।
হ্যাঁ, পরিষ্কার কথা, সাধারণ আমরা সাধারণ বাড়ির ছেলে মেয়ে, সংসার করতেই হবে।
এই বাড়ির সংসার যে কি একটা।
হ্যাঁ, কাজে এগুলো মাথায় রেখে নিজেকে তৈরি করো।
হ্যাঁ।
হুম
হ্যাঁ, তৈরি করো, তারপরে সব ব্যবস্থা হয়ে যাবে। আর আশা করি আমি থাকবো এখনো,
হুম,
নিশ্চয়ই।
মনের জোর আছে, আমি সব দেখে যাবো,
অনেক বছর বাঁচো, একশো বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যেন সব সেটেল দেখে যেতে পারি। তোমার বিয়ে শাদি দিয়ে যদি সংসারটা করে দিয়ে যেতে পারি, তুমি যখন ওরকম জায়গায় যাবে আর আমি যদি থাকি করে দেবো, আমি কথা দিয়ে গেলাম।
হুম
হ্যাঁ।
আর এটা বলছি অন ক্যামেরায় বলছি, আমার ছেলে মেয়েও শুনবে।
হুম
হুম।
হুম
কাজে এইটা আগামী দিনে তোমাদের চলার পথ অনেক প্রশস্ত হয়ে যাবে, এই কারণে
হুম।
সেটাই। আর আমার অন্য জায়গায়, আর আমার বিশ্বাস করো তখন আমার অন্য জায়গায় গিয়ে না আমার।
বলে গেলাম। কারণ আমি চাই না যে এটা নিয়ে কোনো রকম কোনো ছেলে মেয়ের মধ্যেও কোনো খেদ তৈরি হোক।
আর ভালো লাগবে না। আমার যে কদিন বাঁচি যেন এইখানে মেজদি ঘরে থেকে,
না না যাবে কেন? আরে এটা হচ্ছে কি, এটা হচ্ছে অরিজিনাল ভিটে,
বসো।
মেজদির ঘরে থেকেই আমি যেতে পারি। আমার কোথাও ভালো লাগে, জিজ্ঞাসা আমি শেষ দিকে বলি যে আমার ওইখানে যেতে ইচ্ছে করে, যা খাটাল করে রেখেছে ওরা, আমার ভালো লাগে না।
এইটা হচ্ছে গিয়ে, হ্যাঁ এইটা হচ্ছে গিয়ে অরিজিনাল ভিটে।
এটা আমার না মানে হ্যাঁ অরিজিনাল বিটি।
হ্যাঁ তাহলে
আর আমার এখানে মানে ইয়ে পড়ে গেছে, মায়া পড়ে গেছে, এখন কোথাও চিন্তাই করতে পারি না অন্য জায়গায় যাওয়ার, জানো।
আজকে তুমি, আমি তো তখন ওই যেতে যেতে বলছি না যে ওখানে,
আর এইখানে যদি একটা অন্য লোক ঢুকতো আমাদের।
কিন্তু ভগবানের মতো কাজ করে গেছো, এটা কি না না ভগবান আমার কাছে তুমি ভগবান।
তাহলে না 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 ভগবান ঠগবান না, এগুলো ডিউটির মধ্যে পড়ে।
আমি ঠাকুরের কাছে সব সময় বলি যে আমার কাছে মান ভগবান বলতে তপন, আর আর কেউ না।
ও তো ওর, ও হ্যাঁ হুম না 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 সেটা নয়, এটা হ্যাঁ হ্যাঁ হুম
সত্যি কথা, আমি অত তুমি তো মনে ঢুকতে পারছো না, জানতে পারছো না, কিন্তু আমি বলছি অন ক্যামেরায় বলছি, তুমি আমার কাছে ভগবান, তুমি আমার কাছে ভগবান।
একবারে ওরকম করে অনেক বড় হতে হবে।
হুম।
হ্যাঁ চলছে, চেষ্টা করছি।
হ্যাঁ ঠিক আছে, বেশ আনন্দে থাকো।
হ্যাঁ
হ্যাঁ আর এটা একটু বাড়ছে কিন্তু, বসে বসে কাজ
হ্যাঁ একটু নিশ্চিন্ত করে দিয়ে গেল বলো, সেই তপন সুস্থ আমাদের একটু
হ্যাঁ, এই খাওয়া দাওয়া বেশি হয়ে যাচ্ছে।
করছো বলে না, একটু খাওয়া দাওয়া তো আমি তো শুনলাম নিরামিষ খাচ্ছ,
নিজেই স্বীকার করে দেখো। যা নিরামিষ
হ্যাঁ।
নিরামিষ খাওয়ার আবার ছেড়ে দিয়েছি।
নিরামিষ খেও না, প্রোটিন নাও।
না, নিরামিষ খাচ্ছিলাম মাঝের মধ্যে, তারপরে আবার ছেড়ে দিয়েছি।
না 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 নিরামিষ খেলে তোমার দুধ ঘি এসবগুলো যারা, না না প্রোটিন নিতে হবে, আমরা বাঙালি না, মাছে ভাতে বাঙালি, প্রোটিনটা দরকার।
পনির টনির খায়। হ্যাঁ।
হুম।
আর ওই সব নিরামিষ খাবারে হ্যাঁ খেতে হবে, মানে অল্প পয়সায় তোমার প্রোটিনটা পাবে।
একটু চিকেন টিকেন খেতে হবে, হাড়ের জোর বাড়বে না।
হ্যাঁ হেলদি খাবার খাবে, আর নিরামিষের উপরে হেলদি খাবার অনেক কস্টলি,
হুম।
বহুত জোরে বৃষ্টি হচ্ছে।
তাই তো?
হুম।
হুম।
হ্যাঁ নিরামিষের উপর যদি আবার হেলথ মেনটেন করে খেতে যায় তাহলে তার
হ্যাঁ
খরচা বেশি সেটা।
খরচা বেশি। এই যে এই যে মিঠুবাবু, এই যে
হুম। আচ্ছা। বাবু।
এই ফটোটা একটু ফোলা ফোলা উঠেছে না?
আর এটা হচ্ছে গিয়ে
হ্যাঁ ওই তো ইয়ে
ওই যে কালীপদ গুহ।
ঠাকুমা, আর এই যে কালীপদ গুহ, এনারই মানে প্রথম।
বলতাম এসডি একটা ফটো আমার রাখার খুব ইচ্ছা, আমি রাখি না কেন বলো তো, যে এত মরা ছবি হয়ে গেছে, আমার মনে মনে সবসময় তাদের স্মরণ করি, কিন্তু
হ্যাঁ নিয়ে নিয়ে হ্যাঁ হুম হুম তুমি আমিও জানতাম না, ঘরে রেখেছিলাম, আমি সব উপরে তুলে।
না না রেখো না, রাখতে নেই। কিন্তু এই হচ্ছে
বেশ শোনো আসি।
হ্যাঁ হ্যাঁ,
হুম বেশ, তুই ইয়ে করিস, আয় না বলছি, আমি তো একাই থাকি।
আপনি বলে।
হ্যাঁ, যাবো এদের সাথে, মেসিদের সাথে।
হ্যাঁ কেন তুই একা চলে আসবি?
হ্যাঁ দেখবো কেন, তখন যাও।
এদের সঙ্গে না, তুই একা চলে আসবি তাহলে
হ্যাঁ।
আমার একা অত দূর কোনোদিন যাইনি।
ওই জন্যই তুই যেতে বলছি।
এবার
তুই আর পিয়াদি চলে যাবি।
তাহলে আমি যখন যাবো তখন তুলে নিয়ে যাবো নাকি তোকে?
হ্যাঁ হ্যাঁ, যদি সময় থাকে চলে যাবো।
না আমার তো কোনো প্রশ্ন নেই, তুই আজকে আমার সঙ্গে যাবি তো চল না, কিন্তু তোর কাজকামের ব্যাপার ট্যাপারগুলো আছে তো,
হ্যাঁ।
হ্যাঁ, যখন একটু ইয়ে থাকবে ঢিলা ঢালা।
তাই হ্যাঁ হ্যাঁ তুমি কাজকাম ঢিলা থাকলে তখন গিয়েও দুই চার দিন থেকে আসবে।
ঠিক আছে, সাবধানে।
আমার ওখানে থাকা নিয়ে তো কোনো অসুবিধা নাই।
এই ছাতাটা তোমার, এটা তপনের, এটা আমার, তিনজনে তিনটে ছাতা রাখো।
হুম হুম
ওই এই কাপড় মাথায় দিয়ে।
হতো।
হ্যাঁ আগে তো হতোই, হ্যাঁ মনা এসে করতো না, মনা তো করতো,
হ্যাঁ ওরা যখন হ্যাঁ যে সবগুলোকে এসে জড়ো করা, তা আমার ইচ্ছা আছে বুধো ফুদো যা আছে ওই আরেকজন কি বুধো পুজোটা পারলে ওকেও যদি আনা যায়, সবগুলোকে এক জায়গায় জড়ো করে।
আনা যায়। ঠিক আছে, ছাতিটা এখানে নেবেন না, কার কাছে কিনে আনুন
হুম কোনো না না, সব খারাপ ভালো নিয়েই তো সংসার রে বাবা, সবাই ভালো হবে এটা ধরবো কেন?
না না, আমার কাছে একটা আছে।
সেই ছাদ বাগান করে,
এখন ছাদ বাগান নিয়ে পড়ে থাকি না।
হ্যাঁ হ্যাঁ, এখন তো ঠেলাই পড়ে ঘুরছো শখে,
তারপরে নিয়ে যাও পিছলা।
না, চাকরির সময় সময় তো তখন তো সময় বাঁধা না।
সময়, হ্যাঁ সময় কাটে।
ঠিক আছে গো, সাবধানে
বেশ আসি। হুম,
দাঁড়াও দাঁড়াও, হুম
যেও তখন।
হ্যাঁ হ্যাঁ বেশ আসি আসি, যাস যেন। হ্যাঁ হুম,
চলো। এই যে আমলা গাছটা, ওই যে আমলাটা তোমাকে দিলাম, তোমার শ্বশুরের হাতে লাগানো, এখন আমলা গাছে ভর্তি যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ। টাইম হচ্ছে কি কটা গো? তিনটে পঁচিশ। ঘুরিয়ে নিয়ে চলে গাড়িটা। তাহলে এরপরে তুমি আসবে, তারপরে আমি আসবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর, যাবো যাবো যাবো।
একদম সদল বলে।
হুম হুম,
আসি।
Thank you. ভালো, পৌঁছে ফোন করতে বলো তো। হ্যাঁ।
হ্যাঁ।
ওই দেখো দেখো, এই যে, এই দেখো, আরে লাউ ঝিঙের মতন লাগছে না? এটা হচ্ছে মাচার লাউ।
মাচাল্লাম হ্যাঁ, সঙ্গে পুরুলো আছে কাকু।
ভাঙবো নাকি? হ্যাঁ পড়ুল আছে না ওর মধ্যে?
হ্যাঁ।
বলছি এখানে ভাঙবো নাকি? ইয়ে যদি থাকতো, আগুন না থাকলে বলতাম একটু লাউ শাক দাও।
নেবো কাকু, নেবো।
হ্যাঁ না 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 না, ঠিক হবে না। এই যে লাউ, কাউকে না বলে নেওয়া ঠিক হবে না। এই চলে এলাম গন্তব্যস্থল, আমার চায়ের দোকান। দেখি একটুখানি মুড়ি খাবো। বলো।
এই তো
ওই দশভুজা মা বাড়ি, ওনার ওনার জন্য একটা জিনিস নিয়ে এসছি।
এই
আজকে বড় মায়ের ওখানে গিয়েছিলাম নৈহাটি।
আচ্ছা নৈহাটি যাবো যাবোই তো যা, এরপর দিন আমার সঙ্গে যেতে হবে।
হ্যাঁ আমার সঙ্গে যে আমার দশভুজা মায়ের জন্য একটা মায়ের ছবি নিয়ে এসেছি, দেবো নেবে? হ্যাঁ যা নিয়ে আয়।
জয় বড় মার জয়।
জয় পরমা জয়। হ্যাঁ এই দেখো ছবি উঠে গেল তোমার। এই যে দাদু আর নাতি, দাদু তো না ঠাকুর দাদা, ঠাকুর দাদা, আর এই যে নাতি।
এই তো এই তো ও টাটা করে দাও তো, tata tata দেখি দাও তো, কিরকম টাটা করে টাটা দেখি দেখি দাও দেখি দাও দেখি দাও
tata tata tata, এই যে টাটা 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 টাটা। না হাত দেখাও, হাই করো হাই করো হাই করো।
হাতটা কই, আঙুলটা কই, কেমন করে আমাকে কেমন টাটা করে দেখি দাও ভাই, ভালো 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 দেখো tata.
হ্যাঁ ওই যে টাটা করো, Tata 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 করো।
এই যে কাকু।
না এটা একটা দোকানে প্রতিষ্ঠা করো আর এটা বাড়িতে নিয়ে গিয়ে।
ঠিক আছে, বেশ খুশি, যাক বেশ ঠিক আছে। এই দশ প্যাকেট লেডুয়া, বেশ চলি। হুম হুম। দেখো আমাদের bridge, Bhedia bridge, flyover, Bhedia flyover. আ কি আরামে যাচ্ছি। আর ওই নিচ দিয়ে হ্যাঁ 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 একটু দেখে নেবো ভালো করে, দারুণ হবে।
কাকু ওই ওইখানটা একটু দাঁড়াবো আমরা, দাঁড়া, হ্যাঁ একটু দাঁড়িয়ে একটু একটু আর কি একটু দেখ, হ্যাঁ একটু দেখ।
আহা হা, স্বর্গ। কতদিনের স্বপ্ন ছিল, হ্যাঁ, যে এই ফ্লাইওভারটা হয়ে গেলে আমরা আরামে বেরোবো, ওই জল দিয়ে গিয়ে গাড়ির চাকা বসে যাবে, কি হবে,
হুম হুম
সব ভুলে গেলাম আমরা। হ্যাঁ, ভেদিয়াকে ভুলিয়ে দিল এই ফ্লাইওভার।
একদম কাকু, ঠিক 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 ঠিক
আর ওদিক দিয়ে গেলেই ভেদিয়া ভেদিয়া ছিল, এখন এবারে ভেদিয়া কথাটাই উড়ে যাবে।
ঠিক ঠিক।
চলো নামি একবার।
ওই দিকটা, ওই দিকটা।
ও চেনাই যাচ্ছে না রে ভাই, হুম, কঠিন ব্যাপার, যেরকম লাগছে বলতো।
হ্যাঁ
সুপার। এখানটা দিয়ে কোনখানটা নেমেছি বলতো? ও এখানে জল রয়েছে নাকি? না মাঠের জমিটা।
ওই যে ফুকোটা কাকু, ওই যে,
ওই পুকুরটা কই? ওই ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পুকুরটা, ওই যে,
হ্যাঁ হ্যাঁ ওইটা মেন রাস্তা, ওই যে গাড়িটা আসছে দেখুন,
হ্যাঁ ওই রাস্তাটা দিয়ে এসে ওই পুকুরটা দিয়ে দাঁড়িয়ে।
এই যে, এই যে ফুকোটা, হ্যাঁ এই যে, আর এই যে রাস্তাটা,
হ্যাঁ এই যে রাস্তা, এই যে এই যে এই যে।
এই যে।
আটটা পনেরো নাকি? আটটা পনেরো, এই ঢুকছি, পৌঁছে গেলাম। সব ঠিক আছে তো? ওকে। আরে চার আসা চলছে মেজাবাবু, আমি উপরে গিয়ে একটু নেবো। ওরে পূর্ণিমা, মুনমুন চলে গেছে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে চলে এলাম, আটটা পনেরো কুড়ি, ঠিক আছে। সুবোধ বালক। জয় বড় মা, জয় বড় মা। বড় মার একটা বড় ছবি নিয়েছি, কালকে বের করবো, কালকে দেখবে। কি হলো? কেন? ও বড় মাকে আনতে, আচ্ছা আচ্ছা, করে বড় মাকে নিয়ে আসো।
বড় মাকে নিয়ে আসতে হবে।
যাও, তোমাদেরই তো সব। বড় মাকে নিয়ে আসো, যাও। হ্যাঁ নিয়ে আসো। হয়ে জয় বড় মার জয়, জয় বড় মার জয়। আচ্ছা, হ্যাঁ, চলো ওই ঠাকুর ঘরে রেখে দে এখন, কালকে টাঙাবো। হ্যালো শান্তি, রংটা করে এইখানে টাঙাবো না তো, এইটা সামনে দেবো না?
রংটা করে এই সামনে একটু রয়েছে তো।
না, এখানে দেওয়া যাবে না। মা মাকে সবসময় একদম ইয়েতে রাখতে হবে, জমজমাট জায়গায়, নাকি?
হ্যাঁ।
মাকে কোথায় রাখতে হবে? জমজমাট জায়গায় রাখতে হবে না, এই ঠান্ডা ঘরে রাখলে হবে না।
একদম, হ্যাঁ একদম মায়ের জন্য
হ্যাঁ, ওই ওইখানটাই ভালো, আর নাহলে ওই দেওয়ালটাতে, মানে একদম ঢোকার মুখে। এই যে এতগুলো নিয়ে এসেছি, কালকে সব বিতরণ করব, কাল পরশু লাগবে দুদিন।
হুম হুম।
এখন রেখে দাও, আর ওই যে মায়ের প্রসাদ থেকে রাখো, স্নান টান করে সবাইকে।
মায়ের প্রসাদ দিতে। হ্যাঁ
আলতা সিঁদুর
হুম হুম এই যাবো, চলে এসো চলে এসো, দাঁড়া। জয় শ্রীরাম এসছে আমার হাত দিয়ে, বড় মা এসছিল পাম্পের হাত দিয়ে, আমি আর একটু মা তো
এলো। হ্যাঁ,
এক
হ্যাঁ
একটু বড় আকারে
বড় ঘরে।
ঠিক আছে,
নিয়ে, বড় ধরনের নিয়ে, এমনিই বড় মা, যাই জন্য একটু বড় ধরনেরই নিয়ে আসে, নিয়ে এলাম।
বড় মা, বড় মা তো এমনি বড়, অনেক লম্বা, এমনি তো দেখতে হয়।
যাই হোক, সবাই খুশি
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হুম, খুব খুশি।
আর আমিও খুশি।
আমি চাইছিলাম যে এরকম একটা বড়।
আর
দেখেছেন?
তাহলে খুব ক্লান্ত, এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। আপনারা ভালো থাকলে আমরাও সব ভালো থাকবো।
হ্যাঁ তো অবশ্যই আছি।
আরে ম্যানেজার,
হ্যাঁ, আপনারা সকলে ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। Good night.
Good night.